আসসালামু আলাইকুম ভাইয়া।
ডান কানে।
এই টুপি কই?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
টুপি কই? টুপি কোথায়?
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ।
এইটাই তো দাও, এটা দাও। ওই যে আম্মু মানা করতেছে, দিতে বলছে, দিবা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
এ কই গাট কই?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
এবার কষ্টের মাঝেও তৌহিদ আফ্রিদির পরিবারে সুখের জোয়ার নিয়ে এলো তার ছেলে। চব্বিশ নভেম্বর এভারকেয়ার হাসপাতালে পুত্র সন্তানের জন্ম দিয়েছেন তৌহিদ আফ্রিদির স্ত্রী রিসা। আফ্রিদির ছেলেকে দেখতে আত্মীয় স্বজনেরা ভিড় করে হাসপাতালে। নবজাতকের মুখ দেখতে মরিয়া ছিল সবাই। আফ্রিদির ছেলের কানে আজান দিয়েছেন আফ্রিদির শ্বশুর। এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এ সময় তৌহিদ আফ্রিদির মা ও বোন উপস্থিত ছিল সেখানে। আফ্রিদির পরিবারের সবাই, এছাড়া রিসার পরিবারের সবাই উপস্থিত ছিলেন হাসপাতালে। কারাগার থেকেই ছেলে হওয়ার সুসংবাদ পেয়েছেন তৌহিদ আফ্রিদি। খবর পেয়ে কান্না করেন আফ্রিদি। যত দ্রুত সম্ভব ছেলের মুখ দেখতে চান তৌহিদ আফ্রিদি। আফ্রিদি যেন পারলে জেল ভেঙে বের হয়ে যেতেন। স্ত্রীর পাশে থাকতে একাধিকবার জামিন আবেদন করেছিলেন তৌহিদ আফ্রিদি, কিন্তু জামিন পাননি তিনি। আফ্রিদি ও তার বাবা দুজনেই একাধিক মামলায় কারাবন্দী আছেন। ভিউয়ার্স, তৌহিদ আফ্রিদির ছেলেকে আপনাদের কাছে কেমন লাগলো জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন, আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল।